ভাই, বন্ধু, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, টাকা পয়সা, আমরা যা কিছুই চিন্তা করি বা যা কিছু নিয়েই আমাদের আসক্তি, সেগুলোকেই আমরা পরম ধন, পরম সম্পদ, পরম সম্পত্তি বলে ভাবি। কিন্তু একবার ভেবে দেখবেন, যখন এই দেহের অন্ত হয়ে যাবে, তখন এই সমস্ত কিছু আমরা কিন্তু সঙ্গে নিয়ে যেতে পারবো না। এই দেহ আমরা সাথে নিয়ে যেতে পারবো না। এক মুঠো ছাই, আর কিছু নাই। তাহলে সম্পত্তি কি? সম্পত্তি হলো গুরু গোবিন্দ, গুরুদেবের প্রদত্ত সেই নাম, সেই মন্ত্র। সেই মন্ত্রই তো আমাদের পরম সম্পত্তি, পরম ধন, যেটা জপ করলে জন্ম জন্মান্তর আমাদের সঞ্চয় হয়ে থাকবে। গুরুমন্ত্র আমাদেরকে উদ্ধার করিয়ে দিতে পারে। গুরুদেব হলেন উদ্ধারিণী শক্তি। গুরু গোবিন্দ, গুরুদেবের প্রদত্ত নাম এবং মন্ত্র দীক্ষা, সেটাই সর্বোত্তম সম্পদ, সেটাই সম্পত্তি যেটা আমাদের সাথে থাকবে। তাহলে এই দেহ কি? দেহ হল সাধনার সাধন। দেবতাগণও মনুষ্যরূপে জন্মগ্রহণ নিতে চায় এবং হরি আরাধনা করতে চায়, কিন্তু তারা পারে না। এই মনুষ্য জন্ম পাওয়া কতটুকু ভাগ্যের বিষয় আমরা কিন্তু উপলব্ধি করতে পারি না, তার জন্যই ঈশ্বর ভজন করি না। কারণ একমাত্র মানব শরীর দ্বারাই আমরা ঈশ্বর ভজন করতে পারি। এই মানব শরীর হল সাধনার সাধন। তাহলে আমাদের কি করতে হবে? এই পঞ্চভৌতিক দেহরূপী রথকে এবং রথের লাগামকে ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে অর্পণ করতে হবে, ওনার হাতে সঁপে দিতে হবে। এই শরীর আমরা লাভ করেছি, এই শরীর হলো একটি যন্ত্র, যার মধ্যে যন্ত্রীকে আমরা দর্শন করতে না পারলে, এই যন্ত্রের গর্ভে যদি আমরা সেই গোবিন্দকে, সেই যন্ত্রীকে স্থাপন করতে না পারি, তাহলে আমাদের এই যে দেহ, তা বৃথা হয়ে যাবে, আবার পাব কিনা তার মধ্যে সন্দেহ।
কাজেই এই দেহকে সাধন বানিয়ে সাধনা করে সেই গোবিন্দকে প্রাপ্ত করাই আমাদের পরম লক্ষ্য, আর গুরুদেবের প্রদত্ত মন্ত্র আমাদের পরম সম্পত্তি। আর এই সম্পত্তি দিনে দিনে জপের মাধ্যমে বাড়তে থাকে। কিন্তু যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে, মন তুই দেখ আমি দেখি, আর যেন কেউ না দেখে। এই মন্ত্ররূপী ধন আমাদের হৃদয়ের মধ্যে যত্ন করে ভগবানের প্রতি ভক্তি প্রেম আমাদের হৃদয়ে যত্ন করে রাখতে হবে, যাতে আমি আর গোবিন্দই জানে যে আমরা একজন অন্যজনকে ভালোবাসছি, আর যেন কেউ না জানতে পারে, নাহলে সম্পত্তি চুরি হওয়ার সম্ভাবনা থাকে। জয় নিতাই, জয় গৌর।